ধর্মঘটকে সফল করতে নিউটাউন নারকেলবাগান মোড়ে টায়ার জ্বালিয়ে বামেদের বিক্ষোভ করতে দেখা গেল। রাস্তায় সরকারি বেসরকারি বাস থেকে শুরু করে সমস্ত গাড়ি থামিয়ে দেওয়া হয়। এরপর বিশ্ব বাংলা সরণি দিয়ে মিছিল করে নিউটাউন সিবি মার্কেটে এসে দোকান বন্ধ করতে বলা হয়। মার্কেটের শাটার বন্ধ করে শাটারে বাঁশ দিয়ে মারা হয়। এরপর পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে আসে নিউটাউন থানার পুলিশ। পাশাপাশি kolkata বিমানবন্দরে বন্ধ উপেক্ষা করে যাত্রীরা বিমান ধরার জন্য সকাল সকাল বিমানবন্দরে পৌঁছে গিয়েছে। বেশিরভাগ মানুষজন প্রাইভেট গাড়ি বা ওলাতে করে বিমানবন্দরে এসেছে, যাতে রাস্তায় তাদের কোনো সমস্যায় না পড়তে হয়। আজ বামেরা 7 দফা দাবিতে নিউটাউন গৌরাঙ্গনগর অটো স্ট্যান্ডে রাস্তায় গাছের গুঁড়ি জ্বালিয়ে বিক্ষোভে নামে। গাড়ি আসলে ঘুরিয়ে দেওয়া হয়। লেকটাউন যশোর রোডে বামেদের পক্ষ থেকে রাস্তা অবরোধ নিয়ে পুলিশের সঙ্গে এক প্রকার বচসা শুরু হয়ে যায়। রাস্তায় বসে দুই দফায় বিক্ষোভ অবরোধ হয়। তবে এই মুহূর্তে অবরোধ তোলা হয়েছে।
26 নভেম্বর সারা দেশব্যাপী কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং কৃষকদের সংগঠনগুলো তারা ধর্মঘট ডেকেছে। মোদী সরকারের একটার পর একটা নীতি শ্রমজীবী মানুষ, শ্রমিক, কৃষক, মধ্যবিত্ত লোক, তাকে দেওয়ালে পিঠ ঠেকিয়ে দিয়েছে। অস্বাভাবিক জিনিসপত্রের দাম, 14 কোটি লোকের কাজ চলে গিয়েছে। যারা কাজ করছে তারা 50%, কেউ 60% ওয়েজ কাট হচ্ছে, এত কম টাকা মাইনে পাচ্ছে। আমরা যা দাবি করেছিলাম যে এই যে অস্বাভাবিক পরিস্থিতিতে প্রায় 7 মাস ধরে লকডাউনের নামে স্ট্রাইক চাপালো সরকার, এ তো মানুষ বন্ধ করেনি তার রুটি রুজি। তাহলে সরকার যখন এতটা বন্ধ করলো, তাহলে সরকারের দায়িত্ব তাদেরকে ফিড করা, খাওয়ানো, তাদের টাকার যোগান দেওয়া, কিন্তু সরকারের কোনোটাই করলো না।
উল্টো দিকে একই রকমের ছবি দেখা গেল উল্টোডাঙ্গাতেও। তবে অন্যান্য দিনের মতোই স্বাভাবিক ছিল ছবি। সরকারি বেসরকারি বাস চলাচল করছিল, রাস্তায় ছিল পুলিশ কর্মীরাও। এদিকে যাদবপুরে বামেদের পক্ষ থেকে রাস্তা অবরোধ ও বিক্ষোভ কর্মসূচি করা হয়। এই বিক্ষোভ কর্মসূচিতে নেতৃত্ব দেন বামফ্রন্ট নেতা সুজন চক্রবর্তী। সেন্ট্রাল অ্যাভিনিউ মোড়ে ধর্মঘটের সমর্থনে টায়ার জ্বালিয়ে বিক্ষোভে নেমেছে বাম কর্মী সমর্থকেরা। দিন দিন বাড়ছে জিনিসের দাম। কৃষক শ্রমিক আইনের প্রতিবাদে পশ্চিমবঙ্গ সহ গোটা দেশে পালিত হচ্ছে সাধারণ ধর্মঘট। যদিও kolkata ও বিভিন্ন জেলাতে গণপরিবহন মোটের ওপর স্বাভাবিক বলে জানা গিয়েছে। বৃহস্পতিবার উত্তর kolkata সেন্ট্রাল অ্যাভিনিউ মোড়ে সিপিএম কর্মী সমর্থকরা ধর্মঘটকে সমর্থন জানাতে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করলেন। এদিন সিপিএম নেতার দাবি, কেন্দ্রীয় সরকারের বিভিন্ন নীতির বিরুদ্ধে 7 দফা দাবিতে 24 ঘন্টা দেশ জুড়ে সাধারণ ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে।
চলছে। চলছে চলছে চলবে।